নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বেগুনের সবথেকে ডেঞ্জারাস পোকা ডগা ও ফল ছিদ্রকারী পোকা বা brinjal shoot and fruit borer. বিষয়টি হলো, এটা তো কার্তিক মাস, কার্তিক মাসের পরে অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, এই মাসগুলিতে পোকামাকড়ের চাপ এমনিতেই কমে যাবে, কারণ ওয়েদার পুরো ঠান্ডা, টেম্পারেচার কমে যাচ্ছে। বিষয়টি হলো, আমার এই চ্যানেলের ভিডিও দেখে অনেক কৃষক দাদা বেগুনে কিন্তু সাকসেসফুল, কিন্তু আমার এই চ্যানেলে এইমাত্র যে দাদা ভিডিও দেখছেন বেগুনের পোকাকে মোটেও কন্ট্রোল করতে পারছেন না। আমি কি যেন বুঝে উঠতে পারছি না যে কেন আপনারা কার্তিক মাসে এখন পর্যন্ত বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মোটেও কন্ট্রোল করতে পারছেন না, কি যেন কি ব্যাপার। তো এই বিষয়গুলি আমার উপর ছেড়ে দিন। যারা চিন্তায় আছেন যে বেগুনের পোকাকে মোটেও কন্ট্রোল করতে পারছেন না, উপায় আছে। বেগুনের পোকা যদি আপনার একবার লেগে যায়, দশ পনেরো দিন সেই পোকাকে তাড়াতে সময় লাগে, কিন্তু পুরো ব্যাপারটি আমার উপর ছেড়ে দিন, আমার সবই প্র্যাকটিক্যাল করা। তো যারা আমার এই চ্যানেলে এইমাত্র ভিডিও নতুন দেখছেন, আমার এই চ্যানেলে নতুন দর্শক, তাদের উদ্দেশ্যে বলছি যে আজকের এই ভিডিওতে আপনাদের আমি যে প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বলবো, যদি আপনি সঠিকভাবে বেগুন গাছে স্প্রে করতে পারেন তাহলে দশ দিনের মধ্যে আপনার বেগুন গাছে কোনো পোকাই থাকবে না। তো চলুন আজকের এই ভিডিওতে আমি জানাবো যে কোন প্রোডাক্ট বা টেকনিক্যালগুলি বেগুন গাছে স্প্রে করবেন এবং স্প্রে করার সঠিক নিয়ম বা ডোজ পুরো ডিটেলস বলবো, তাহলে আপনার গাছে পোকা একটাও থাকবে না। যারা আজকের ভিডিওতে অ্যাকচুয়ালি নতুন দর্শক, তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমার এই চ্যানেলে সব থেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি বেগুন চাষ নিয়ে, তাই আমার প্রতিটা ভিডিও যদি ফলো করেন আপনাদের বেগুন চাষ নিয়ে আগামী দিনে কোনো রকম প্রবলেমই হবে না। তাই আমার প্রতিটা ভিডিও ফলো করবেন। তো আজকের এই ভিডিওটি করছি একমাত্র যারা কার্তিক মাস পড়ে গেছে তবুও পোকাকে এখন পর্যন্ত কন্ট্রোল করতে পারেননি। কবে আর পোকা কন্ট্রোল করবেন?
এখন তো ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এই সময় এই কার্তিক মাসে এখন কেন পোকা থাকবে? এখন তো অত ঘন ঘন স্প্রে করতে হবে না। আপনাকে কার্তিক মাসে বলা হয়েছে যে তিন দিন পর পর, তারপরে চক্রান মাসে সাত দিন পর পর, পৌষ মাসে হচ্ছে দশ দিন পর পর, এই তো ব্যাস ফর্মুলা। কিন্তু যারা পোকা ছাড়াতে পারেননি, এখন যেগুলো বলছি এই নিয়মে করবেন, না হলে একটা পোকা আপনি কন্ট্রোল করতে পারবেন না। তো আপনি কি করবেন, সেটা হচ্ছে এফএমসি কোম্পানির মার্শাল, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে কার্বোসালফান, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ এমএল, এবং তার সাথে দিবেন একালাক্স বা কুইনাল ফস, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ এমএল। দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে সকালে এক ডোজ স্প্রে করবেন, আবার বিকেলে এক ডোজ স্প্রে করবেন। না হলে আপনি পোকাকে মোটেও কন্ট্রোল করতে পারবেন না। কেন? আপনার জমিতে প্রচণ্ড পোকা লেগে আছে। তাই সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, এইভাবে মোট তিন দিন স্প্রে করবেন। তিন দিন স্প্রে করার পর আর মোটেও স্প্রে করবেন না। বোঝা গেল? তিন দিন স্প্রে করতেই হবে, মানে সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে বাঁকা করে আপনাকে তুলতে হবে। বোঝা গেল? তো আপনাকে সকাল বিকাল যদি আপনি স্প্রে না করেন এই তিন দিন পোকা কন্ট্রোল করতে পারবেন না। তাই সকালে এক ডোজ, বিকালে এক ডোজ। মার্শাল হচ্ছে ট্যাঙ্কিতে চল্লিশ এম এল, একালাক্স চল্লিশ এম এল। এবার বিষয়টি হলো, গাছের পাতা পুড়ে যাবে না তো? ছেড়ে দিন এইসব গল্প আমার ওপর, প্র্যাকটিক্যাল করা আছে বলেই আপনাদের সামনে বলছি, আমি না জেনে বুঝে কখনো বলি না। গাছের কালার চকচক করবে যদি আপনি সকাল বিকাল স্প্রে করেন, কোনো টেনশন নাই, গাছের কোনো ক্ষতি হবে না। সকালও করবেন, বিকালও করবেন, মোট তিন দিন। না হলে আপনি পোকাকে তাড়াতে পারবেন না। বোঝা গেল? তো একমাত্র তারাই করবেন যারা পোকা একদম মোটেও কন্ট্রোল করতে পারছেন না, তারাই করবেন। আর যাদের পোকা কন্ট্রোল আছে এখন তিন দিন পর পর স্প্রে করবেন পুরো কার্তিক মাসটা, যেভাবে বলেছি এর আগের ভিডিওতে। বোঝা গেল? এবার এটা করবেন সকাল বিকাল তিন দিন করলেন, আর তিন দিন করার পরে আপনাকে টানা পাঁচ দিন একটা স্প্রে করতে হবে। সেটা হচ্ছে বায়ার কোম্পানির ফেনাসকুইক, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্লুবেন্ডামাইড ডেল্টামেথ্রিন, এবং ঘাটদা কোম্পানি কাইট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ইন্ডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিট, এবং তার সাথে দিবেন আপনি সুমিপ্রিন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে পাইপ্রক্সিফেন ফেনপ্রোপাথ্রিন। এবার বিষয়টি হলো, এই তিনটি কীটনাশককে একসাথে মিশিয়ে আপনাকে টানা পাঁচ দিন স্প্রে করতে হবে প্রতিদিন। ডোজ কত? পনেরো লিটার ট্যাঙ্কিতে ফেনাসকুইক দিবেন কুড়ি এমএল, কাইট দিবেন কুড়ি এমএল, সুমিপ্রিন দিবেন কুড়ি এমএল, দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে এদের সাথে একটু সিলিকন স্টিকার আঠা দিবেন, দিয়ে আপনি টানা পাঁচ দিন স্প্রে করবেন। তাহলে পাঁচ দিন আর তিন দিন আট দিন বিষ মারা হবে, বোঝা গেল? আট দিন মারার পর দেখবেন পোকা আস্তে আস্তে সব কন্ট্রোল হয়ে যাবে, কোনো চিন্তা নাই, আমি আছি, আমার প্র্যাকটিক্যাল। তারপর থেকে আপনি তিন দিন পর পর স্প্রে করবেন পুরো এই কার্তিক মাসটা দিয়ে। আপনার যখন অগ্রহায়ণ মাস পড়ে যাবে সাত দিন পর পর স্প্রে করবেন, বোঝা গেল? তো এই নিয়মে আপনারা করে যান, পোকা একটাও থাকবে না। আজকের এই ভিডিওটা করছি অনেক দুঃখ নিয়ে। অনেক কৃষক দাদা ফোন করছেন যে পোকা আমি মোটেও কন্ট্রোল করতে পারছি না দাদা, কি করব একটু দয়া করে বলুন। তাই আপনাদের কথা ভেবেই আজকের এই ভিডিওটি করলাম, কারণ এর আগে আমি অনেক ভিডিও করেছি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য। প্রতিটা রুলস বা নিয়ম পদ্ধতি যারা মেনে চলেছে আজকে পোকাকে কন্ট্রোল করে ফেলেছে। কিন্তু যারা আমার এই চ্যানেলে নতুন তাদের তো না দেখারই কথা, তারা তো জানে না। তাই আজকের এই ভিডিওটি দেখার পর আপনার কাছে অ্যাপ্লিকেশন করুন বা স্প্রে করুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আমি আছি, আবারও বলছি, কোনো চিন্তা করবেন না, বোঝা গেল? এবার কি করবেন, বেগুনের আপনার গাছ গাছে ওই মার্শাল একালাক্সের সাথে আপনি এই নিউট্রিওয়েব পাঞ্চ করবেন দিনে একবার করে, সকালে আর বিকালে এক স্প্রে করছেন মার্শাল আর একালাক্স, তো দিনে মোট দুবার। তো আপনি এটা স্প্রে করবেন নিউট্রিওয়েব। নিউট্রিওয়েবের মধ্যে আছে আপনার choline, carbon, humic acid, magnesium, iron, silicon, nitrogen, potash, এতগুলো মেটেরিয়ালস আছে। এটা পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল দেবেন আর মার্শাল একালাসের সাথে মিশিয়ে স্প্রে করবেন একদম টানা তিন দিন, তাহলে দেখবেন গাছের কালারও কিন্তু খুব চকচক করবে। তো আমার এই চ্যানেলে আমি বেগুন চাষ নিয়ে যেভাবে আপনাদের মাঝে বিভিন্ন রকম ইন্ট্রোডাকশান দিয়ে থাকি, প্রতিটা ভিডিও যদি আপনারা ফলো করেন আগামী দিনে আপনি বেগুন চাষের একজন স্পেশালিস্ট ডক্টর হতে পারবেন। তাই আমার প্রতিটা ভিডিও প্রত্যেকে ফলো করবেন। তো বেগুন চাষ সম্পর্কে আজকের ভিডিও ছিল এটাই। যারা বেগুনের পোকা মোটেও কন্ট্রোল করতে পারছেন না বা আমার এই চ্যানেলে একদম নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবার কেউ যদি বেগুন থেকে শুরু করে বিভিন্ন ফসলের কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।